ভিটামিন ডি আসলে কি? ভিটামিন ডি কেন আমাদের শরীরের জন্য এতটা গুরুত্বপূর্ণ, বা ভিটামিন ডি এর মূল কাজ আসলে কি? ভিটামিন ডি হচ্ছে একটি ফ্যাট সলিউবল ভিটামিন। যদি সহজভাবে বলতে যাই তাহলে ভিটামিন ডি হচ্ছে এমন একটি পুষ্টি উপাদান যা আমাদের শরীরকে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সহযোগিতা করে। ভিটামিন ডি কেন আমাদের শরীরের জন্য এত গুরুত্বপূর্ণ বা ভিটামিন ডি এর প্রধান কাজগুলো আসলে কি? দেখুন, ভিটামিন ডি এই যে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সহযোগিতা করে আমাদের শক্তিশালী হাড় এবং দাঁত গঠন এবং হাড় এবং দাঁতকে সুস্থ রাখতে সহযোগিতা করে থাকে। ভিটামিন ডি শিশুদের ক্ষেত্রে রিকেটস এবং বড়দের ক্ষেত্রে অস্টিওপোরোসিস বা অস্টিওমালাসিয়ার মতো রোগ প্রতিরোধ করে থাকে। ভিটামিন ডি আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে, সেই সাথে সাথে বিভিন্ন প্রকার ঠান্ডা বা ফ্লু জাতীয় বিভিন্ন সংক্রমণ রোগ এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ভিটামিন ডি আমাদের মাংসপেশিকে শক্তিশালী করে এবং বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে মাংসপেশি শক্তিশালী করার পাশাপাশি তাদের পড়ে যাওয়ার রিস্ক প্রতিরোধ করে থাকে। ভিটামিন ডি মানসিক স্বাস্থ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিটামিন ডি আমাদের মুড সুইং, ডিপ্রেশন বা অবসাদ কমাতে সহযোগিতা করে। ভিটামিন ডি আমাদের ব্রেনের স্বাস্থ্য ভালো রাখে। ডায়াবেটিস, হৃদরোগ সহ বেশ কিছু ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ করতে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।